আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ট্রাম্প ব্যবসায়ী, আমরাও একজন ব্যবসায়ী পার্টনার চাই, টাইম ম্যাগাজিনকে Dr Yunus. নতুন পাঠ্য বইয়ে থাকছে শহিদ আবু সাঈদ ও মুগ্ধের বীরত্বগাথার গল্প। শাহজাহান ওমর গ্রেফতারে ঝালকাঠিতে আনন্দ মিছিল করেছে বিএনপি। নতুন নির্বাচন কমিশনের শপথ রোববার। আদানির সঙ্গে চুক্তি বাতিল করল কেনিয়া প্রেসিডেন্ট। ফ্রিজ করা অ্যাকাউন্টে চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটি ঘোষণা। কিশোরগঞ্জে আওয়ামী লীগ নেতা আনোয়ার কামাল গ্রেফতার। সীমান্তে কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। সারা দেশে কমবে তাপমাত্রা, উত্তরাঞ্চলে কুয়াশার আভাস। ত্রিশ টাকা মূল্যের চেতনানাশক ইনজেকশন বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়। লেবানন থেকে ফিরলেন আরও বিরাশি বাংলাদেশি। পাকিস্তানে যাত্রীবাহী গাড়িতে সন্ত্রাসী হামলায় নিহত পঁয়তাল্লিশ। এবং জিয়া ক্রিকেট টুর্নামেন্টকে ঘিরে নবরূপে সাজছে খুলনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus যুক্তরাষ্ট্রের প্রখ্যাত টাইম ম্যাগাজিনকে এক সাক্ষাৎকারে বলেছেন, ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরাও একটি ব্যবসায়ী পার্টনার চাই। আমরা কোনো সংকট থেকে উত্তরণের জন্য হাত পাচ্ছি না। টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে নানা ইস্যুতে মত প্রকাশ করেছেন Dr. Muhammad Yunus. এ সময় তিনি একথা বলেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত একত্রিশ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার নিন্দা করেছিলেন। সেখানে বলা হয়, বাংলাদেশ এখন সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। টাইমের প্রতিবেদনে বলা হয়েছে, Dr Yunus এ ব্যাপারে আত্মবিশ্বাসী যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ নিয়ে কথা বলতে পারবেন। আগামী বছরের নতুন পাঠ্য বইয়ে স্থান পেয়েছে বৈষম্যবিরোধী আন্দোলনের শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদ ও খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মীর মুগ্ধের মহান আত্মত্যাগ ও বীরত্বগাথার গল্প। ছাত্র জনতার আন্দোলন কেন্দ্রিক দেয়াল জুড়ে আঁকা গ্রাফিতির পাশাপাশি তুলে ধরা হচ্ছে দেশের ইতিহাসের নায়কদের বীরত্বগাথা আবেদনের কথা। ছাত্র জনতার আন্দোলন কেন্দ্রিক দেয়াল জুড়ে আঁকা গ্রাফিতির পাশাপাশি তুলে ধরা হচ্ছে দেশের ইতিহাসের নায়কদের বীরত্বগাথা অবদানের কথা। একই সঙ্গে পাঠ্য বই থেকে বাদ দেওয়া হচ্ছে স্বৈরশাসক শেখ হাসিনার ছবি ও উদ্ধৃতি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বা এনসিটিবির chairman A K M Riazul Hasan একটি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিতে এরই মধ্যে পুরোদমে কাজ শুরু করে দিয়েছে ছাপাখানাগুলোয়। রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তিত হচ্ছে নতুন বছরের পাঠ্যক্রম। নতুন শিক্ষাক্রমের আলোকেই দেওয়া হবে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই। তবে কিছুটা পরিমার্জন হয়ে বদল হচ্ছে চতুর্থ থেকে দশম শ্রেণীর পাঠ্য বই।
ঝালকাঠি এক আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার এম শাহজাহান ওমরকে গ্রেফতারের পর কারাগারে পাঠিয়েছেন আদালত। এতে আনন্দ মিছিল করেছে বিএনপি। বৃহস্পতিবার কাঠালিয়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই আনন্দ মিছিল হয়। মিছিলটি উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। শাহজাহান ওমর দীর্ঘদিন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। সবশেষ তিনি বিএনপি ছেড়ে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নির্বাচন করে সংসদ সদস্য হয়েছিলেন। এর আগে একুশে নভেম্বর রাতে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও আমুয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আক্তার হোসেন নিজাম মিররহর মামলা করেন। শাহজাহান ওমর সহ নয় জনের বিরুদ্ধে মামলা করা হয়। সাবেক সচিব এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে গঠিত নতুন নির্বাচন কমিশন আগামীকাল রবিবার শপথ গ্রহণ করবে। আগামীকাল দুপুর দেড়টায় নতুন প্রধান নির্বাচন কমিশনার ও চার কমিশনারকে শপথ পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। নতুন নির্বাচন কমিশন বেছে নেওয়ার কয়েক ঘন্টা পর গতকাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলাম এ তথ্য জানান। গত পাঁচ আগস্ট ক্ষমতার পালাবদলের এক মাস পর পাঁচ সেপ্টেম্বর কাজী হাবিবুল আউয়াল কমিশন একযোগে পদত্যাগ করেন। এর আড়াই মাস পর গতকাল অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে পাঁচ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ভারতের অন্যতম শীর্ষ ধনী গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ঘুষ জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। এ ঘটনার পর আদানি গ্রুপের সঙ্গে বিমানবন্দর ও বিদ্যুৎ সঞ্চালন প্রকল্পের দুটি বড় চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে কেনিয়া। বৃহস্পতিবার কেনিয়ান পার্লামেন্টে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই সিদ্ধান্ত জানান দেশটির প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। বাতিল হওয়া প্রথম চুক্তিটি ছিল প্রায় দুইশো কোটি ডলারের। এর আওতায় নাইরোবির জোমো কেনিয়াট্টা আন্তর্জাতিক বিমানবন্দরের দ্বিতীয় রানওয়ে নির্মাণ এবং যাত্রী টার্মিনালের উন্নয়ন করার বিনিময়ে আদানি গ্রুপ তিরিশ বছরের জন্য বিমানবন্দরটির নিয়ন্ত্রণ পেত। ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের পর প্রায় সাড়ে পাঁচশো ব্যক্তি ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট ফ্রিজ করেছে Bangladesh financial intelligence unit B F I U. এসব অ্যাকাউন্টে জমা আছে চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা। এ তালিকায় আর্থিক খাতের অনিয়মে আলোচিত এস আলম, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সহ কয়েকজন ব্যবসায়ী রয়েছেন। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্য, সাবেক মন্ত্রী, এমপি, সাংবাদিক, পুলিশ সহ বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান রয়েছে। আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য এরই মধ্যে পুলিশ, দুদক সহ বিভিন্ন সরকারি সংস্থায় অনেকের অ্যাকাউন্টের তথ্য দিয়েছে বিএফআইইউ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আঠারো সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে। এর আগে সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সদস্য সচিব আরিফ সোহেল, মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ও মুখপাত্র হিসেবে উমামা ফাতেমার নাম ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে নির্বাহী কমিটি প্রকাশ করা হয়। কমিটির বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আঠারো সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটি অনুমোদন দেওয়া হলো। পদাধিকার বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক ও মুখপাত্র এ কমিটির সদস্য থাকবেন।
কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় জেলা আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার কামালকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বৃহস্পতিবার রাতে গ্রেপ্তারের পর তাকে কিশোরগঞ্জ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার বিকেলে জেলার কিশোরগঞ্জ সদর উপজেলার মোল্লাপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মোহাম্মদ আনোয়ার কামাল কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের ঘনিষ্ঠ সহচর হিসেবে এলাকায় পরিচিত। ফেনীর ভারতীয় সীমান্ত এলাকায় একাধিক অভিযান চালিয়ে কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার রাতে ফেনীর ছাগলনাইয়া ও ফুলগাজী ভারতীয় সীমান্ত এলাকায় এসব অভিযান চালানো হয়। শুক্রবার ফেনীর বিজিবির চার ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Mosharraf Hossain G press বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, ফেনী ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকা ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার রাজেশপুর, দেবপুর, ছাগলনাইয়া, চম্পকনগর এবং মধুগ্রাম বর্ডার আউটপোস্ট এলাকায় বিজিবির টহল দল বৃহস্পতিবার রাতে চোরাচালান বিরোধী অভিযান চালায়। অভিযানে এসব এলাকা থেকে ভারতীয় লেহেঙ্গা, শাড়ি, কাশ্মীরি চাদর, থ্রি পিস, চশমা এবং বিশ কেজি ভারতীয় গাঁজা জব্দ করা হয়। আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে এমনটি জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চাহিদা বেশি ও বিক্রি বেশি হয় এমন তিরিশটিরও বেশি ওষুধের দাম বেড়েছে। গত এক মাসেরও কম সময়ে এগুলোর দাম বেড়েছে বিশ থেকে চুরাশি শতাংশ পর্যন্ত। সবচেয়ে বেশি বেড়েছে গত পনেরো দিনে। এসবের মধ্যে ঠান্ডা, কাশি, ডায়াবেটিস, শ্বাসকষ্ট, স্নায়বিক সমস্যা, ব্যথানাশক, অ্যান্টিবায়োটিক, ভিটামিন, গ্যাস্ট্রিক, উচ্চ রক্তচাপ, চর্ম ও প্রদাহজনিত আগুনে পোড়া ও ঘুমের ওষুধ সহ বিভিন্ন রোগের ওষুধ রয়েছে। কিছু কোম্পানির বেশ কিছু ওষুধের তীব্র সংকট চলছে দীর্ঘদিন ধরে। কিছু ফার্মেসি আগে স্টক করা ওষুধ বিক্রি করছে চড়া দামে। কিছু বিদেশি ওষুধের বৈধ সরবরাহ নেই, অবৈধ পথে দেশে আসছে, বিক্রিও হচ্ছে বেশি দামে। যুদ্ধবিধ্বস্ত লেবাননে আটকে পড়া বাংলাদেশিদের মধ্যে আরও বিরাশি জনকে দেশে ফেরত আনা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, লেবাননের বাংলাদেশি দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় বৃহস্পতিবার রাতে তারা দেশে ফেরেন। এদের মধ্যে ছিয়াত্তর জন সম্পূর্ণ সরকারি ব্যয় এবং ছয়জন আন্তর্জাতিক অভিবাসন সংস্থার অর্থায়নে দেশে ফিরে এসেছেন। এ নিয়ে এখন পর্যন্ত এগারোটি ফ্লাইটে সর্বমোট ছয়শো সাতানব্বই জন বাংলাদেশিকে লেবানন থেকে বাংলাদেশে প্রত্যাবাসন করা হয়েছে। আজ শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়।
আবারও পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের একটি জেলায় হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এ ঘটনায় কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত ও বিশ জন আহত হয়েছেন। পাকিস্তানের কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার একাধিক যাত্রীবাহী গাড়িতে এলোপাতাড়ি গুলি চালালে এই হতাহতের ঘটনা ঘটে। এ খবর দিয়েছে ভয়েস অব আমেরিকা। এতে বলা হয়, এই হামলা আফগানিস্তানের সীমান্তবর্তী কুররম অঞ্চলে হয়েছে বলে সংবাদদাতাদের নিশ্চিত করেছেন পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী মহসিন নকভি। জেলা পুলিশ ও হাসপাতালের কর্মকর্তারা জানিয়েছেন, নিহতদের মধ্যে নিরাপত্তা কর্মকর্তা, নারী ও শিশুরা রয়েছে এবং তাদের আশঙ্কা মৃতের সংখ্যা বাড়তে পারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশের পট পরিবর্তনের পর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে শুরু হয়েছে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। বগুড়া থেকে যাত্রা শুরু হওয়া এই টুর্নামেন্টের একটি ম্যাচ অনুষ্ঠিত হবে খুলনায়। এই ম্যাচকে ঘিরে খুলনাকে বর্ণিল সাজে সাজানো হচ্ছে। ইতিমধ্যে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সম্বলিত প্যানাসাইন ও গেট তৈরি করা হয়েছে। আগামী চব্বিশ নভেম্বর খুলনা জেলা স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এ প্রসঙ্গে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট খুলনার সাংগঠনিক ও প্রচার উপকমিটির আহ্বায়ক শফিকুল আলম তুহিন বলেন, ফ্যাসিস্ট সরকার গত পনেরো বছর মেগা প্রকল্পের নামে সীমাহীন লুটপাটে ব্যস্ত ছিল। ফলে খেলার মাঠ ছেড়ে যুব সমাজ বিপদগামী হয়েছিল। সে স্থবিরতা কাটিয়ে যুব সমাজকে ক্রীড়াঙ্গনে উৎসব ফেরাতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।